বাবা আগে
আর এদিকে হয়েছে না।
তুমি না, এদিকে তাকাও। এটা হচ্ছে বড়ইবাড়ি নদী। এই যে নদী, বড়ইবাড়ি নদীর ব্রিজ। কি সাইডে বাড়ি ঘর দেখেন, একটু জুম করে দেখায়। এই যে নদীর উপরেই বাড়ি, একদম নদীর উপরে বাড়ি। এই যে দেখেন নদী কিন্তু বড়। আয় উঠ। এই যে ব্রিজের উপর আমরা উঠতেছি, অটো মোটো যাচ্ছে। খাড়া খাড়া, এই দাঁড়া, এই দেখেন ওই নৌকাটা আসুক রে, ওই নৌকাটা আসুক, এই পাড়ায় নৌকাটা ছবি তুলবে। ওই পাশ থেকে একটা নৌকা আসতেছে
আমি তো দেখে আসি।
না, এই দেখা যায় অল্প কিছুক্ষণের মধ্যে দেখা যাবে। এই দেখেন, এই নৌকা দেখা যাচ্ছে। এই এই যে নৌকাটা আমরা এখন এ পাশ দিয়ে দেখবো। ভেতরে ঢুকছে, তুমি আরো সামনে ওরে এই যে আমার ছেলে দেখতে যাচ্ছে। হ্যাঁ আব্বু, ওখানে ওখানে ওখানে। এই যে দেখেন, এই যে একটা নৌকা, একটু জুম করে দেখায়।
হ্যাঁ, আসো। কি স্রোত! আসো আসো। আসো, পাশে দাও, আসো। এটা চূড়ান্ত সূর্যের তাপ।